This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনাদের প্রত্যেকের মনের মধ্যেই একটি প্রশ্ন উঁকি দেয়, প্রার্থনার সময় কেন ঘুম আসে? প্রার্থনা করতে বসলে কেন হাই ওঠে? আবার অনেকে বাইবেল পড়তে বসলে তাদের ঘুম পায় এবং হাই ওঠে। আপনারা এই সমস্যার সমাধানের জন্য বিভিন্ন জায়গায় খোঁজ চালাতে থাকেন, কিন্তু সঠিক অর্থে এর সমাধান কোথাও খুঁজে পাননি। বন্ধু, আজকে আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যার সমাধান যাতে হয় এবং যাতে আপনারা সর্বান্তকরণে শান্তিপূর্ণভাবে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করতে পারেন এবং বাইবেল পাঠ করতে পারেন। সঠিক অর্থে সমাধানটি বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। তাই বন্ধু, ভিডিওটি লাইক করে সঙ্গে থাকুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আজকে আমি এমন একটি বিষয়ের উপরে আলোচনা করব যা অনেকেরই প্রার্থনাকালীন সমস্যার কারণ। প্রার্থনার সময় বা বাইবেল পাঠ করার সময় ঘুম পাওয়া বা হাই তোলা খুবই সাধারণ একটি সমস্যা, কিন্তু এই বিষয়টি সর্বদাই আপনাদেরকে অশান্তির মধ্যে রাখে, কারণ আপনারা সঠিক অর্থে প্রার্থনা করতে পারেন না এবং বাইবেল পাঠও করতে পারেন না। যখনই প্রার্থনা করতে বসেন, ঘুমের কারণে প্রার্থনা অসম্পূর্ণ রয়ে যায়। ঈশ্বরের কাছে মনের প্রত্যেকটি সমস্যার কারণ সঠিক অর্থে জানাতে পারেন না। বাইবেল পাঠের সময় সঠিক অর্থে বাইবেলের অর্থও বুঝতে অসমর্থ হন, শুধুমাত্র ঘুম চলে আসার কারণে। বন্ধু, আপনার মনে এই প্রশ্নটাই আসে, আপনার সাথেই কেন এমনটা হয়? কিভাবে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন? বন্ধু, ঘুম আসার পেছনে তিনটি কারণ রয়েছে। প্রথম কারণটি হলো শারীরিক কারণ, দ্বিতীয় কারণটি হলো মানসিক কারণ, তৃতীয় কারণটি হলো আধ্যাত্মিক কারণ। শারীরিক কারণে ঘুম আসার রহস্যটি হলো আপনার ক্লান্তি। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, আপনি যদি বিশ্রামহীন কাজকর্ম করতে থাকেন, তাহলে আপনি যখনই বিশ্রামে বসবেন তখনই আপনার শরীর দৈহিক শান্তি অনুভব করবে এবং ঘুম পাবে। তাই বন্ধু, এই মতো পরিস্থিতিতে আপনার বিশ্রামের প্রয়োজন এবং পরিশ্রমের পাশাপাশি আপনার নিদ্রার প্রয়োজন। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম না হওয়া। বন্ধু, আপনি যদি কর্মব্যস্ত মানুষ হয়ে থাকেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে একজন মানুষের যতটা পরিমাণ নিদ্রার প্রয়োজন ততটা নিদ্রা যদি আপনার শরীর না পায়, তাহলে আপনি যখনই বিশ্রামে বসবেন তখনই আপনার ঘুম আসবে। এই পরিস্থিতিতে আপনার সঠিক নিদ্রার প্রয়োজন। যদি আপনার শরীর সঠিক নিদ্রা পায়, তাহলে অযথা সর্বদা আপনার ঘুম আসবে না। তৃতীয়ত, ভরপেট খাবার খাওয়ার পর প্রার্থনা করা বা বাইবেল পাঠ করতে বসা।
বন্ধু, আমরা যখন খাবার খাই তখন সেই খাবার আমাদের অভ্যন্তরীণ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের হারিয়ে যাওয়ার শক্তিকে পুনরায় ফিরিয়ে দেয়। আর এই প্রক্রিয়া চলাকালীন আমাদের শরীর বিশ্রাম নিতে চায়। তাই খাবার খেয়ে আপনি যখন প্রার্থনা করতে বসেন বা বাইবেল পাঠ করতে বসেন তখন আপনার নিদ্রা উপস্থিত হয়। এই পরিস্থিতিকে এড়ানোর জন্য আপনার খাবার খেয়ে প্রার্থনা বা বাইবেল পাঠে বসা উচিত নয়। যখন আপনি সম্পূর্ণ শান্ত অনুভব করবেন এবং অন্তরে আপনার শান্তি বিরাজ করবে, সেই মুহূর্তে আপনি প্রার্থনা করুন বা বাইবেল পাঠ করুন। এতে আপনার অবাঞ্ছিত নিদ্রা আসবে না। এরপর আসে মানসিক কারণ। বন্ধু, মন আমাদের প্রেরণার কারণ এবং নিরাশার কারণ। মনই আমাদের খুশি দিতে পারে, মন থেকেই দুঃখ এবং আবেগের অনুভূতি বেরিয়ে আসে। তাই মন আমাদের জীবনের একটি অত্যাবশ্যকীয় অস্তিত্ব, যা চোখে দেখা যায় না কিন্তু আমাদের ভেতরে রয়েছে, যাকে প্রত্যক্ষ করা যায় না কিন্তু তার অস্তিত্ব রয়েছে। মন আমাদের জীবনে অশান্তি বয়ে নিয়ে আসে, আবার মনের শান্তি আমাদেরকে আশ্বস্ত করে। আমরা তরতাজা এবং উৎসাহশীল থাকি আমাদের মনেরই কারণে, আবার মনেরই কারণে আমরা হতাশায় ডুবে যাই। মন আমাদের শরীরকে সবল রাখে, আবার মন আমাদের শরীরকে দুর্বল করে তোলে। আর যখন আপনার শরীর দুর্বল থাকবে তখন অবাঞ্ছিত নিদ্রা আপনার স্বাভাবিক জীবনকে ব্যতিব্যস্ত করে তুলবে। প্রথমত মানসিক কারণে নিদ্রা আসার প্রধান কারণ হল মনোযোগের অভাব। বন্ধু, আমাদের মন যদি বিক্ষিপ্ত হয়, অযথাই যদি চঞ্চল হয়ে ওঠে, যদি মন আমাদের কন্ট্রোলে না থাকে, যদি আমাদের মনকে কেউ ব্যতিব্যস্ত করে দিতে সক্ষম হয়, যদি আমাদের একাগ্রতা না থাকে, যদি আমাদের নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা না থাকে, তাহলে আমাদের মন দুর্বল হয়ে যায় এবং দুর্বল মন অসুস্থতার লক্ষণ। দুর্বল চেতা মানুষকে সহজেই কোনো মানুষ বিচলিত করে দিতে পারেন। তাই যে কোনো বিষয়ে আপনার মনোযোগ অত্যাবশ্যকীয়। নিজের চিন্তাভাবনা মনোযোগ দ্বারা স্থির রাখা আবশ্যক। মন যখন শান্ত থাকবে এবং স্থির থাকবে তখন শারীরিকভাবে আপনি শক্তিশালী থাকবেন। শক্তিশালী মনের মানুষকে কেউ সহজে বিচলিত করে দিতে পারে না, কারণ তিনি তার মনকে কন্ট্রোল করতে পারেন। অপ্রাসঙ্গিক বিষয়ের উপরে এই ধরনের মানুষরা কর্ণপাত করেন না। এই বিষয়ে আপনার মনোযোগের উপরে কাজ করা উচিত এবং মনকে শান্ত রাখার বিষয়ে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা উচিত। দ্বিতীয়ত, অস্থিরতা এবং দুশ্চিন্তা। বন্ধু, এই বিষয়টিও মনের সাথে সম্পর্কিত। যখন মানুষ অস্থির হয়ে ওঠে এবং দুশ্চিন্তা করে তখন তার শরীর ক্লান্ত হয়ে যায়, কারণ যে কোনো কাজের জন্য এনার্জির প্রয়োজন হয়। যখন আপনি দুশ্চিন্তা করছেন এবং অস্থির হয়ে উঠছেন তখন আপনার শরীরের সমস্ত এনার্জিগুলো এই অস্থিরতা এবং দুশ্চিন্তা গ্রহণ করে নিচ্ছে। এর ফলে আপনার শরীরে যে এনার্জির প্রয়োজন তাতে ঘাটতি পড়ছে।
তাই জন্যই আপনার শরীর দুর্বল হয়ে পড়ে এবং অযথাই সময়ে সময়ে আপনার ঘুম চলে আসে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে আপনার সমস্ত চিন্তাভাবনার ভার এবং অস্থিরতাকে ঈশ্বরের চরণে সমর্পণ করতে হবে, কারণ ঈশ্বরই পারে আপনার অশান্তিকে গ্রহণ করে প্রভু যিশুর রেখে যাওয়া শান্তিকে আপনার মনে স্থাপন করতে। এবারে মূল কারণটির বিষয়ে আলোচনা করব, সেটি হলো আধ্যাত্মিক কারণ। বন্ধু, আমাদের জীবনের সমস্যার মূল কারণ হলো এই আধ্যাত্মিক কারণ। এই আধ্যাত্মিক কারণটি যদি আমরা খুব ভালো করে বুঝে যাই, তাহলে আমাদের জীবনে আসা সমস্যা কোনো সমস্যা বলেই মনে হবে না। বাইবেলে ইফিসীয় ছয় অধ্যায় বারো পদে লেখা রয়েছে, কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু অধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত এবং অন্ধকারের জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। বন্ধু, আধ্যাত্মিক জীবন আমাদের বোধগম্যের বাইরে, কারণ আমরা প্রত্যক্ষ জীবনে বসবাস করছি, ভৌতিক জীবনে বসবাস করছি। প্রত্যক্ষই আমাদের কাছে গ্রহণযোগ্য, কিন্তু বাইবেল আমাদের শিক্ষা দেয় প্রত্যক্ষ জীবনের ঘটনাগুলি আধ্যাত্মিক জীবনের সাথে সম্পর্কিত। কারণ বাইবেলে বলা হয়েছে রক্ত মাংসের সহিত নয়, কিন্তু অধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারের জগৎপতিদের সহিত এবং স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। তাই বন্ধু, আমরা আমাদের মতন করে জীবনকে চালাতে চাইলেও দুষ্টতার আত্মারা আমাদেরকে আমাদের মতন করে জীবনকে চালাতে বাধা দেয়, কারণ আমাদের যুদ্ধ রক্তমাংসের সহিত নয়, অন্ধকারের জগৎপতিদের সহিত আমাদের সর্বদা মল্লযুদ্ধ চলছে, আর তা সম্পূর্ণ হচ্ছে আমাদের মনের মধ্যে। কারণ মনই আমাদেরকে সঠিক এবং ভুল পথে পরিচালিত করে। আর আমাদের মন যদি আমাদের কন্ট্রোলে না থাকে, তবে সেই মন নিয়ে অন্ধকারের জগৎপতিরা খেলা করবে, যার প্রতিফল আপনাকে ভোগ করতে হবে। এই বিষয়ে প্রথমত যা সবচেয়ে বেশি কার্যকারী তা হলো শয়তানের প্রলোভন। বন্ধু, আপনি চিন্তা করলেন আপনি সাত্ত্বিক জীবন অতিবাহিত করবেন, কিন্তু শয়তান তো সেটা চায় না। তাই সে আপনার মধ্যে লোভ, অহংকার, কামনা এবং বিভিন্ন প্রকারের প্রলোভন ভরে দেবে, যাতে আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে যায়, যাতে আপনার পদবিক্ষেপ ঘটে। দ্বিতীয়ত, এই বিষয়ে সবচেয়ে বেশি সমস্যায় আমরা পড়ি, তার কারণ ঈশ্বরের প্রতি বিশ্বাসের অভাব। ইব্রীয় তিন অধ্যায় বারো পদে লেখা রয়েছে, ভাতৃগণ দেখিও, পাছে অবিশ্বাসের এমন মন্দ হৃদয় তোমাদের কাহারও মধ্যে থাকে যে তোমরা জীবন্ত ঈশ্বর হইতে সরিয়া পড়ো। বন্ধু, এই পদটি আমাদের শিক্ষা দেয় আমাদের ঈশ্বরের প্রতি অবিশ্বাস আমাদের হৃদয়কে মন্দ করে তোলে, আর আমাদের হৃদয় যদি মন্দ হয় তাহলে আমরা জীবন্ত ঈশ্বর হইতে দূরে সরে যাই, আর তখন সমস্ত সমস্যা আমাদের জীবনে বাসা বাঁধতে থাকে।
তাই সেই সময়ে আমরা না পারি ঈশ্বরের উদ্দেশ্যে সঠিকভাবে প্রার্থনা করতে, না পারি সঠিক অর্থে বাইবেল অধ্যয়ন করতে। তাই ঈশ্বরের প্রতি ভরসা এবং বিশ্বাস আমাদেরকে বৃদ্ধি করতে হবে এবং আমাদের অন্তরে যেন ঈশ্বরের প্রতি অবিশ্বাসের একটি সর্ষে দানার মতো চিহ্নও না থাকে। কারণ প্রভু বাইবেলে বলেছেন, মথি এগারো অধ্যায় আঠাশ থেকে উনত্রিশ পদে লেখা আছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আর আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে, কারণ আমার জোয়ালি সহজ এবং আমার ভার লঘু। তাই বন্ধু, সর্বান্তকরণে প্রভু যিশুর উপর আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তার উপর আন্তরিক বিশ্বাস আমাদেরকে সমস্যা থেকে বাইরে বের করে আনবে, কারণ আমাদের ক্ষমতার মধ্যে কোনো কিছুই সম্ভব নয়। সমস্ত কার্য সাধনের ক্ষমতা রয়েছে জীবন্ত ঈশ্বর প্রভু যিশুর মধ্যে। তাই অবিরত আমাদেরকে প্রভু যিশুর উদ্দেশ্যে ধন্যবাদ করতে হবে, অবিরত প্রভুর উদ্দেশ্যে আমাদেরকে জয়গান করতে হবে, আর তাই অবিরত তার নাম গ্রহণ করতে হবে। আত্মিকভাবে অবিরত তার উদ্দেশ্যে ধ্যান করতে হবে। তবেই আমাদের জীবনের সমস্যাগুলো ধীরে ধীরে আমাদের জীবন থেকে দূরে সরে যাবে। চলুন বন্ধু, আপনার প্রার্থনাকালীন অবস্থাতে এবং বাইবেল পাঠের সময় যে অবাঞ্ছিত নিদ্রা এসে আপনাকে বিব্রত করে তোলে, তার সমাধান বাইবেলের আলোকে খোঁজার চেষ্টা করি। এই বিষয়ে সবথেকে কার্যকারী বচন হল মার্ক চোদ্দ অধ্যায় আটত্রিশ পদ, তোমরা জাগিয়া থাকো ও প্রার্থনা করো, যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। বন্ধু, আমাদের সমস্যার কারণ আমরা নিজেরা, এটা সবার আগে আমাদেরকে বুঝতে হবে। প্রভু যিশু বলে গেছেন, তোমরা অবিরত প্রার্থনায় থাকো, যাতে তোমরা পরীক্ষায় না পড়ো। কিন্তু আমরা কতক্ষণ প্রার্থনা করি? যেমন মানুষ নিয়ম মেনে ওষুধ খায়, তেমনই যেন আমরা বাধ্য হয়ে প্রার্থনায় বসি। অন্তর থেকে ভালোবেসে ঈশ্বরের উদ্দেশ্যে কথা বলার জন্য আমরা কখনোই প্রার্থনায় বসি না। প্রার্থনায় বসার পর কখন প্রার্থনাটা শেষ করে উঠব সেই চিন্তাতে আমরা সর্বদা ব্যস্ত থাকি। এই মতো পরিস্থিতিতে আমরা কি আমাদের আত্মাকে সন্তুষ্ট করতে পারি? কারণ প্রভু বলেছেন, আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। আমাদের আত্মা ঈশ্বরের সাথে সংযোগ সাধনের চেষ্টা অবিরত করে চলেছে, কিন্তু আমাদের এই শরীর, আমাদের এই রক্তমাংসের শরীর এই বিষয়ে দুর্বল। মনোরঞ্জনের মাধ্যমের সাথে মেতে থাকতে আমাদের ভালো লাগে, কিন্তু নিশ্চিন্ত হয়ে নির্জনে গিয়ে ঈশ্বরের সাথে কথা বলার আন্তরিক ইচ্ছে আমাদের কারোরই অন্তরে নেই। তাই বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তাই বন্ধু, আপনার এই বিষয়ের উপরে কাজ করা উচিত, যাতে আপনার প্রার্থনার সময় এবং বাইবেল পাঠের সময় ঘুম না আসে। ফিলিপীয় চার অধ্যায় ছয় থেকে সাত পদে বলা হয়েছে, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো।
তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। বন্ধু, সমস্যার বিষয়ে ভাবিত না হয়ে সমস্ত বিষয়ে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা এবং বিনতি ও ধন্যবাদ দ্বারা ঈশ্বরকে জানানো উচিত। তাতে আপনার সমস্ত চিন্তা দূর হবে এবং প্রভু যিশুর রেখে যাওয়া শান্তি আপনার হৃদয় এবং মনকে প্রভু যীশুখ্রিস্ট রক্ষা করবেন। প্রথম পিতর পাঁচ অধ্যায়ে আট পদে লেখা রয়েছে, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। বন্ধু, আমরা জেনে শুনেও যদি ঈশ্বরের বিরোধী কাজ করি, যদি আমরা জেগে ঘুমোই, তবে আমরা দিয়াবলের শিকারে পরিণত হব। তাই সর্বদা আমাদের সতর্ক থাকা উচিত। এমন কোনো কাজে লিপ্ত হওয়া উচিত নয় যার কারণে আমাদের জীবনে সমস্যা আসে, কারণ শয়তান দিয়াবল সর্বদাই আমাদের জীবনে প্রবেশ করার রাস্তা খুঁজে বেড়াচ্ছে। আমরা যদি সেই রাস্তা তাকে দিই, তাহলে সে আমাদের মধ্যে প্রবেশ করবে এবং আমাদেরকে পাপের মধ্যে টেনে এনে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন করবে। তাই সর্ববিষয়ে আমাদেরকে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে এবং সতর্ক থাকতে হবে। সর্বদা আমাদের মনকে স্থির রাখতে হবে, কারণ আমাদের মনই পারে আমাদেরকে আত্মিক উন্নতির শিখরে পৌঁছে দিতে। চলুন বন্ধু, মনকে স্থির রাখার কয়েকটি উপায় সম্পর্কে অবগত হওয়ার চেষ্টা করি। প্রার্থনার জন্য আমাদের নির্দিষ্ট সময় এবং স্থান নির্বাচন করা উচিত। প্রার্থনার আগে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেওয়া উচিত। প্রার্থনার পূর্বে কয়েকবার গভীরভাবে শ্বাস গ্রহণ করা উচিত এবং মনকে শান্ত করা উচিত। প্রার্থনার পূর্বে অবশ্যই বাইবেলের বাক্য পাঠ করা এবং ঈশ্বরের বাক্য নিয়ে চিন্তা করা উচিত। সম্পূর্ণভাবে ঈশ্বরের উপরে বিশ্বাস এবং ভরসা রাখা উচিত এবং ঈশ্বরের উপরে নির্ভর করা উচিত। বন্ধু, এই পরিস্থিতি আমার জীবনেও এসেছিল, তাই আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটাই জানাতে পারি, যখন প্রার্থনা করতে বসবেন, হাত পা ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন এবং চোখে মুখে জলের ঝাপটা দিন। এই বিষয়ে আমার জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা আমি আপনাদেরকে জানাতে চাই। বন্ধু, খাদ্য আমাদের শরীরকে শক্তি প্রদান করে, আত্মিক খাদ্য আমাদের আত্মাকে শক্তি প্রদান করে, আর সেই আত্মিক খাদ্য হলো বাইবেলের বচন। তাই সঠিক সময়ে বাইবেলের বচন পাঠ করে তার অর্থ অন্বেষণ করা আপনার আত্মার জন্য আবশ্যক। তা থেকেই আপনার আত্মা আত্মিক শক্তি লাভ করতে পারবে। এতে আপনি আত্মিকভাবে ঈশ্বরের পথে এগিয়ে যেতে সক্ষম হবেন। বন্ধু, বাইবেলের বাক্যপাঠ এবং প্রার্থনার সময় সাধারণ কিছু সমস্যা প্রত্যেকের জীবনেই এসে থাকে, যেমন এই ঘুম পাওয়া এবং হাই তোলা। আপনার আত্মিক অন্বেষণ এই সমস্যার সমাধান দেবে। বন্ধু, আপনি কি কখনো এই সমস্যার সম্মুখীন হয়েছেন? যদি হয়ে থাকেন, তাহলে তা থেকে কিভাবে মুক্ত হতে পেরেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এতে সমস্যায় পড়ে থাকা মানুষরা আপনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে এই সমস্যা থেকে বের হতে পারবে। ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।